এক বছর ধরে তাকে পড়াচ্ছিলেন জোবায়েদ। জোবায়েদকে পছন্দ করতেন ছাত্রী। এক পর্যায়ে জেনে যান তার প্রেমিক। এতে বয়ফ্রেন্ড ক্ষিপ্ত হয়ে ভবনটির তিনতলায় জোবায়েদকে খুন করেন।
ফুলাই ফালাই করে ওই জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীকে মেরে ফেললেন, নাউজুবিল্লাহ বলে। সালমান শাহ এ নাকি বহু বছর আগে মারা গেছিল, আজকে দেখলাম রিট চলতেছে, তারে নাকি তার বউ ষড়যন্ত্র করে হত্যা করে ফেলছে। জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের একজন স্টুডেন্টকে কেন্দ্র করে, যার নাম জুবায়েরকে কেন্দ্র করে পুরো দেশ উত্তাল। সেই জুবায়ের জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে পড়তো, তার একজন ছাত্রী ছিল, সেই ছাত্রী আরেকজনের সাথে প্রেম করত। মহিলা কয়জন প্রেম করে? কয়জনের লাগে? দুইজনের লাগে। পূর্বের প্রেমিকরে ফুলাই ফালাই করে ওই জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীকে মেরে ফেললেন, নাউজুবিল্লাহ বলে। সেজন্য এখান থেকে যুবকদের শিক্ষা, যুবকরে ওই মুন্নির কল হয়, মুন্নির সেটিং হয়, মা বাপরে ভুলে যাই না, এই মুন্নি হয়তো তোমার শেষ করে ফেলতে পারে, ঠিক কিনা বলেন? এই মুন্নি তোমার জীবনটা কি করে দিবে? শেষ করে দিবে। সেজন্য আমার অনেক যুবক ভাইরা সুইটি বিউটির লয় সেটিং করে মা বাবার খবর ধরে না, অনেকে আছে না নাই? এরকম বহু সুইটি বিউটি বহু যুবকদের জীবনকে নষ্ট করে ফেলেছে। কখনো সুইটি বিউটির ফাঁদে পড়ে জীবনকে নষ্ট করা যাবে? এই একজন জলাজান্ত একটা গ্রাজুয়েশন কমপ্লিট করা একটা ছেলেকে শেষ করে ফেলছে, এই পুরো গলাটা ডাইরেক্ট কাটি ফেলছে। কেমনে পারলো এই মহিলা? তার আরেকজন পূর্বের প্রেমিকরে মিলে ওই প্রেমিকরে খুশি করার জন্য যে টিচার তাকে পড়িয়েছেন তাকে মেরে ফেলেছে। একটু জোরে বলেন না নাউজুবিল্লাহ। আপনি কোথায় যাবেন? এই ছোট্ট কলেজে পড়া মেয়েটা দেখতে ছোট্ট, তো এই মেয়ে যদি তার স্যারের যদি মারি ফেলতে পারে, দেশের ভিতরে মানুষের মনুষ্যত্ব আর আসেনি। এটা কিয়ামতের একটা আলামত, ঠিক কিনা বলেন? দেশ তো এখন উড়াদুরা চলতেছে। আরেকজন বাংলাদেশের কোন একজন নাকি নায়ক ছিল, এর নাম সালমান শাহ, এ নাকি বহু বছর আগে মারা গেছিল, আজকে দেখলাম রিট চলতেছে, তারে নাকি তার বউ ষড়যন্ত্র করে হত্যা করে ফেলছে, ঠিক কিনা বলেন না? তো যেখানে এত বড় একজন নায়ক হওয়ার পরে সেই বাঁচতে পারে নাই, কেননা কি জন্য বাঁচতে পারে নাই? ওই যে জীবন সঙ্গিনী নিছে, সেই জীবন সঙ্গিনীটা লট বট ফট, সেজন্য, ঠিক কিনা বলেন? যদি ভালো যদি জীবন সঙ্গিনী হতো, যদি সালমান শাহ যদি জীবন সঙ্গিনী যদি একজন আবাদা পরহেজগার মহিলা করত, তাহলে ওই মহিলাটা সালমান শাহর জন্য জীবন দিয়ে দিত, ঠিক কিনা বলেন? আজকে ওই পশ্চিমা সে ওয়েস্টার্ন কালচারের করছে বিদায় সেই নিজের জীবন তো বাজি রাখি জামাইয়ের জীবন নিয়ে ফেলছে, ঠিক কিনা বলেন? সালমান শাহ নায়ক হোক যা হবে হোক, কিন্তু একজন তো মানুষ, ঠিক কিনা বলেন? একজন তো পুরুষ, ঠিক কিনা বলেন? নায়ক টায়ক আসতেছে ভরে, প্রথম একজন কি মানুষ, দেশের নাগরিক একজন পুরুষ, তাহলে এর মতো একজন ব্যক্তির জবাই করে দিছে। হয়তো আপনাকে আমাকে কালকে জবাই করে দিলে তার কোনো নিশ্চয়তা আসেনি। তো সেজন্য এখান থেকে রসুল পাকের হাদিসে মোবারকা, আমার নবী বলতেছেন বিবাহ করবেন কাকে জানার দরকার আছে না নাই?
আরো জোরে বলেন। যুবকদের জন্য আমার এই ওয়াজ অত্যন্ত বেশি অথেন্টিক, কারণ যুবকরা তো এগুলো বেশি শুনে। যুবকরা আজকে থেকে শপথ নাও, এই মাহফিল থেকে শপথ নাও, বিবাহ করবা তারে যার মা ইমানদার, যার বাবা ইমানদার। ইমানদারের ফেট থেকে ইমানদার বের হবে, ঠিক কিনা বলেন? বেঈমানের ফেট থেকে বেঈমান বের হবে, ঠিক রাখবেন।